Welcome to my live chat. Please লাইভটাকে লাইক করে দেবেন একটু। আর আপনি কোথা থেকে দেখছেন প্লিজ একটু মেসেজে জানাবেন। Welcome to my live chat. Please একটু লাইভটাকে লাইক করে দেন আর একটু টেক্সটে জানান আপনি কোথা থেকে দেখছেন। लाइव को लाइक कीजिए प्लीज़ सब लोग। প্লিজ লাইভ को লাইক कीजिए প্লিজ। Onek din por, হ্যাঁ গো onek din por। কেমন আছো? লাইভটাকে লাইক করে দাও প্লিজ একটু। Thank you লাইভটাকে লাইক করার জন্য। মাই টিভি মিলন, Like done, thank you. Please like को लाइक कीजिए आप लोग प्लीज़। ভালোবাসা और my TV Milon, thank you so much. লাইভটাকে লাইক করার জন্য प्लीज़ आप लोग लाइक को लाइक कीजिए, subscribe, thank you so much. Please like को लाइक कीजिए आप लोग और मेरे चैनल को सब्सक्राइब कीजिए। और आप लोग कहाँ से देख रहे हो प्लीज़ कमेंट में बता। এমটিভি মিলন, আপনি কোথা থেকে দেখছেন, আপনার বাড়ি কোথায় প্লিজ বলবেন একটু। মিলন সময় আমি কত ভালোবাসি। প্লিজ লাইভটাকে একটু লাইক করে দেন আপনারা। আর আপনারা সব কোথা থেকে দেখছেন একটু মেসেজ করে জানান, বেশি বেশি করে মেসেজ করেন। কাজে খুব ব্যস্ত, ও ব্যস্ত আছে এখন। আমি এই কদিন মানসিক চাপে ছিলাম, দিয়ে লাইভ করা হয়নি। কি করছো? কি করবা? ড্রয়িং করবা? মিস করো। আসসালামু আল্লাহ। Thank you so much Milon, thank you so much. ওয়ালাইকুম আসসালাম। আপনি কোথা থেকে দেখছেন প্লিজ একটু বলবেন। আর আপনি প্লিজ একটু কমেন্ট করে আসবেন, আমি আপনাকে সাবস্ক্রাইব করে দিব। प्लीज़ आप लोग लाइव को लाइक कीजिए और सब्सक्राइब कीजिए मेरे चैनल को। আপনারা সবাই লাইভটাকে লাইক করে দেন প্লিজ, যারা দেখছেন। আর আপনারা কোথা থেকে লাইভটা দেখছেন একটু আমাকে জানাবেন।
খুব ভালো লাগছে। Thank you so much, thank you so much Milan. আমি তোমাকে সালাম দিয়েছি, সালামের উত্তর পাই না। আমি সালাম ওয়ালাইকুম আসসালাম। আমি তোমার এই সুন্দর লাইভটা দেখছি মুর্শিদাবাদ থেকে। আমিও তো মুর্শিদাবাদে। মুর্শিদাবাদের কোথা থেকে দেখছেন আপনি? আমি তো মুর্শিদাবাদ থেকে বলছি। আমি তোমার পরিচয় জানতে চাই। ও, আপনি কোথা থেকে দেখছেন আগে বলেন আমার লাইভটা। আপনার কি চ্যানেল আছে? প্লিজ লাইভটাকে একটু লাইক করে দেন আপনারা, প্লিজ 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 প্লিজ। আপনারা দেখছেন উপর থেকে, কিন্তু লাইভটা লাইক করছেন না, প্লাস আপনারা মেসেজ করে জানাচ্ছেন না কোথা থেকে দেখছেন। মুর্শিদাবাদ কোথায় তোমার গ্রাম? আমার চ্যানেল নেই, জাস্ট আমি শখ করে একটু চ্যানেল খুলেছি। ও আচ্ছা, মুর্শিদাবাদ কোথায়, তোমার গ্রামের নাম কি? মুর্শিদাবাদের আপনার গ্রামের নাম কি আগে বলেন, তাহলে আমি বলছি যে হ্যাঁ আপনি চিনতে পারবেন কি পারবেন না। মিলন, আমি তো মুর্শিদাবাদের, আমাদের থানা হচ্ছে জলঙ্গি থানা, ঠিক আছে? সাগরপাড়ার আশেপাশে আমার বাড়ি। আপনি কি চেনেন?
আমার বাড়ি হরিহরপাড়া থানা। হ্যাঁ, সাগরপাড়া, জলঙ্গি, জঙ্গিপুর এগুলো সব চিনি। আচ্ছা, হরিহরপাড়া, হরিহরপাড়া বলতে ওটা বহরমপুর থেকে কত দূর? প্লিজ একটু আপনারা লাইভটাকে লাইক করে দেন আর মেসেজ করে জানান কোথা থেকে আপনারা দেখছেন লাইভটা একটু। বহরমপুর থেকে 1 ঘন্টা সময় লাগে হরিহরপাড়ায় আসতে। হরিহরপাড়া নাম শুনেছি, আমরা তো হরিহরপাড়ার উপর দিয়েই যাই। হরিহরপাড়া মানে ইয়াদে আসছে না কোন জায়গাটা। আমার শ্বশুর বাড়ি তো হরিহরপাড়ার উপর দিয়ে যেতে হয়। বহরমপুর থেকে 1 ঘন্টা সময় লাগে। আচ্ছা, ইসলামপুরের আগে না পরে বুঝতে পারছি না। হরিহরপাড়া। প্লিজ আপনারা লাইভটাকে একটু লাইক করেন আর আমাকে জানান আপনারা কোথা থেকে লাইভটা দেখছেন, আর একটু বেশি বেশি করে মেসেজ করেন। Thank you so much, thank you so much. আপনারা একটু বেশি বেশি করে মেসেজ করেন না প্লিজ, একটু মেসেজ করেন। আমার পাশে তখন আমতলা নাম শুনেছো? আমতলা, শুনেছি মনে হচ্ছে আমতলা। প্লিজ একটু মেসেজ করেন আপনারা, আপনারা মেসেজ করেন একটু, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন প্লিজ। উপরে দুজন আছে, একটু মেসেজ করেন আপনারা।